এই পেরু অঞ্চলের জন্যই এই গাছটার নাম হচ্ছে monstera পেরু। গাছ বলা হয় ফেনেস্ট্রেশন, কিন্তু এই monstera পেরু এখানেই এই গাছটা ইউনিক। এগুলো ট্রপিক্যাল রেন ফরেস্টের গাছ। ট্রপিক্যাল রেন ফরেস্টের ডাইরেক্ট কোনো সূর্যালোক গাছের মধ্যে পড়ে না, কারণ বড় আর আকারটা ছোট হবে। সেক্ষেত্রে এটাকে হ্যাঙ্গিং করে রাখতে পারেন, আমার মতন এরকম ভাবে হ্যাঙ্গিং করতে পারেন, অথবা এটাকে রেন ফরেস্টের আর্দ্রতা প্রচুর পরিমাণে থাকে, ডাইরেক্ট দুটো উপকার হবে। এক হচ্ছে কোনো রোগ পোকা যেমন লাগবে না, এগুলো মেন জিনিস। এর সঙ্গে কিছুটা পরিমাণে আছে মিক্সড সার, মিক্সড জৈব 40% নিন, যে কোনো ভালো গার্ডেন সয়েল ধোঁয়া ভেঙে চেলে রোদে শুকিয়ে তারপরে এনপিকে স্প্রে 19-19-19 বা 20-20-20 ব্যালেন্স। জৈব সারটা ডিকম্পোস্ট হতে প্রচুর টাইম লাগে, তাহলে সে হয়তো সাগরিকা স্প্রে করলাম। সাগরিকা হচ্ছে কোকোপিট সবসময় ব্যবহার করবেন একটু ভিজে, গাছটাকে ভিজিয়ে দিন যাতে এরিয়াল রুটের মধ্যে জল পড়ে। এরিয়াল এরকম ভাবে না কেটে এইভাবে, এর হয়তো নেচারটাই এরকম যে এর কোনো রোগ টোগ কিন্তু কিছু। নমস্কার, Balcony gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা গাছের কথা আপনাদের জানাবো যে গাছটা আমার কাছে মনে হয়েছে খুব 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 সহজ গাছ। আমার এতদিনের গার্ডেনিং লাইফে আজ পর্যন্ত এই গাছটা আমাকে একটুও সমস্যায় ফেলেনি, মানে একদম সোজা সাপটা একটা প্রবলেমলেস গাছ, monstera পেরু। মনস্টেরার নাম আপনারা অনেকে শুনেছেন, পেরুর নাম কজন জানেন আমি জানি না। পেরু কিন্তু অন্যান্য মনস্টেরার তুলনায় একটু আলাদা। বৈজ্ঞানিক নাম মনস্টেরা কার্স্টেনিয়ানাম। এটার উৎপত্তি স্থল হচ্ছে মূলত দক্ষিণ আমেরিকার ট্রপিক্যাল রেন ফরেস্ট এরিয়া, মূলত হচ্ছে পেরু অঞ্চল। এই পেরু অঞ্চলের জন্যই এই গাছটার নাম হচ্ছে monstera পেরু। গাছটির একটি বিশেষ বৈচিত্র্য আছে। বৈচিত্র্যটা হচ্ছে যে monstera ভ্যারাইটি সম্পর্কে আপনারা যারা জানেন তারা জানেন যে monstera ভ্যারাইটিটা আসলে হচ্ছে পাতাগুলো হয় কাটা কাটা, এটাকে বলা হয় ফেনেস্ট্রেশন। কিন্তু এই monstera পেরু এর মধ্যে কোনো ফেনেস্ট্রেশন থাকে না, নো ফেনেস্ট্রেশন গাছ, মানে পাতার মধ্যে দেখুন কোনো কাটা কাটা দাগ নেই। এটা অন্যান্য যে মনস্টেরার যে অন্য যে ভ্যারাইটিগুলো তার সঙ্গে এটার একটা মূল পার্থক্য, এবং এখানেই এই গাছটা ইউনিক। এগুলো কেন থাকে তার কারণ হচ্ছে ওরা তো ট্রপিক্যাল রেন ফরেস্টের গাছ। রেন ফরেস্টে কীরকম ওয়েদার থাকে? রেন ফরেস্টে ডাইরেক্ট কোনো সূর্যের আলো পৌঁছায় না, তাহলে যেটুকু পৌঁছায় সেটা ওই ইনডাইরেক্টলি পৌঁছায় এবং বৃষ্টির জল সবকিছু ইনডাইরেক্টলি পৌঁছায়, মানে বড় বড় গাছগুলোর ওপর পড়ে, সেখান থেকে বেয়ে বেয়ে নিচে এগুলো নামে। আর এই মনস্টেরার মধ্যে কি হয়, monstera ওই এলাকার যেহেতু গাছ, ওরা কি করে ওই যে কাটা জায়গাগুলো যেগুলো কাটা কাটা পাতায় থাকে তার ভেতর দিয়ে ওই যে ইনডাইরেক্ট যে লাইটটা আসে সেই লাইটটা নিচে নেমে যায়, মানে গাছের গোড়া পর্যন্ত পৌঁছে যায় আসলে ওই কাটা অংশগুলো দিয়ে। কিন্তু এই গাছটা মনস্টেরার এই ভ্যারাইটিটা কিন্তু একদম আলাদা। এটা মনস্টেরা পেরু এবং এটা লতানো জাতীয় গাছ। দেখুন কিভাবে কত বড় লতানো হয়েছে গাছটা, লতানো জাতীয় গাছ। এবং এই গাছটা হচ্ছে কোনো ফেনেস্ট্রেশন নেই, গাছের পাতার গায়ে কোনো রকমের কাটা দাগ নেই, বরং পাতাগুলো ভীষণ মোটা, ভীষণ মোটা মোটা, শক্ত এবং বড় বড়। দেখুন কত বড় এক একটা পাতা। দেখুন একদম শুরুতে আসি, এই গাছটা আলো কিরকম পছন্দ করে। এই গাছটা আলো পছন্দ করে, ভীষণ পছন্দ করে, কিন্তু সেটা ইনডাইরেক্ট সানলাইট। কারণ ওই যে বললাম যে এটা হচ্ছে ট্রপিক্যাল রেনফরেস্টের গাছ। ট্রপিক্যাল রেনফরেস্টের ডাইরেক্ট কোনো সূর্যালোক গাছের মধ্যে পড়ে না, কারণ বড় বড় যে সমস্ত গাছগুলো থাকে তারা কি করে, এরকম করে ক্যানোপি তৈরি করে, একটা গাছ আরেকটা গাছের সঙ্গে মাথা ঠেকিয়ে ক্যানোপি তৈরি করে, এবং ছোট ছোট যে গাছগুলো তারা তার নিচের জায়গাটা যেটা সেইখানে ছোট ছোট গাছগুলো থাকে। আর মনস্টেরা পেরু হচ্ছে লতানো জাতীয় গাছ, মানে সেই বড় গাছগুলোকে বেয়ে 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 ওঠে। তাহলে বুঝতে পারছি যে মনস্টেরা পেরু আলোটা লাগবে ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট। কম আলোর মধ্যেও কিন্তু এই গাছটা বাড়ে, বাড়ে না তা না, কিন্তু পাতার আকারটা ছোট হবে সেক্ষেত্রে। এবং কি হয়, পাতার মধ্যে বিভিন্ন রকমের দাগ আসতে পারে। আর যদি আপনি ডাইরেক্ট কোনো রোদের মধ্যে একদম রেখে দেন, ডাইরেক্ট সূর্যালোকের মধ্যে রেখে দিলে কি হবে, ও পাতাগুলো হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে এবং পাতাগুলো পুড়ে যাবে, পাতার সাইডগুলো পুড়ে যাবে। গাছটাকে তাহলে আপনারা কোথায় রাখবেন? গাছটা সব থেকে ভালো হচ্ছে আপনি এই গাছটাকে ব্যালকনিতে রাখতে পারেন অথবা জানলার ধারে রাখতে পারেন, কিন্তু যেন কড়া রোদটা এর মধ্যে না আসে। অ্যাগ্লোনিমাতে আমি বলেছিলাম অ্যাগ্লোনিমা যে পরিমাণ রোদ সহ্য করতে পারে, মনস্টেরা পেরু কিন্তু তার থেকেও কম রোদ সহ্য করতে পারে, মানে তার থেকে বেশি রোদ দিলে কিন্তু এর পাতা পুড়ে যাবে। আমার এই ব্যালকনিটা, এই দিকের যে ব্যালকনিটা দেখছেন, এই ব্যালকনিটা শুধুমাত্র সকালে একটুখানি রোদ আসে, তাতেই কিন্তু দিব্যি কি সুন্দর এই গাছটা দেখুন কত বড় হয়েছে এবং কি সুন্দর হয়েছে। গাছটা আমার কাছে খুব বেশি দিন যে আছে সেটা না, গাছটা আমার কাছে আছে আজকে ধরুন 8 মাস 9 মাস হবে। 8-9 মাসের মধ্যে এই গাছটা আমি কিনেছিলাম একদম ছোট, মানে যখন আমি কিনেছিলাম তখন ধরুন এইরকম একটা অংশ, এর থেকেও ছোট, এর থেকেও ছোট, এইরকম একটা ছোট্ট অংশ গাছ হিসেবে এটার মধ্যে পোতা ছিল, মানে একটা টবের মধ্যে পোতা ছিল, সেইটাই আমি কিনেছিলাম। এতটা বড় হয়ে গেছে, তার মানে আলোটা কিন্তু রোদটা মানে আলোটা সাফিসিয়েন্ট চাই, কিন্তু রোদটা এর মধ্যে কম দিলেও হবে। আর আমি এটাকে রেখেছি হ্যাঙ্গিং করে, আপনারা এটাকে হ্যাঙ্গিং করে রাখতে পারেন, আমার মতন এরকমভাবে হ্যাঙ্গিং করতে পারেন, অথবা এটাকে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মস্টিক দিয়ে রাখতে পারেন। যদি মস্টিক দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেন খুব ভালো হবে। মস্টিক দিলে গাছে পাতা যথেষ্ট বড় হবে, এবং এই যে এরিয়াল রুটগুলো, সেই এরিয়াল রুটগুলো মস্টিকটাকে যদি একবার আঁকড়ে ধরে ফেলতে পারে তাহলে কিন্তু গাছ খুব ভালো বাড়বে। আমি এটাকে, যেহেতু গাছটা খুব ছোট ছিল, আমি এটাকে একটা হ্যাঙ্গিং পটে দিয়েছিলাম। যে পটে ছিল গাছটা সেখান থেকে তুলে এই একটা হ্যাঙ্গিং পটে দিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে এর রিপোর্টিংয়ের হয়তো সময় চলে এসছে, কারণ গাছটা আর এইটুকু জায়গার মধ্যে থাকছে না, গাছটা বহু বড় হয়ে যাচ্ছে। তাহলে কিছু একটা ব্যবস্থা এর জন্য আমি করব। এবার আসি এর জলের প্রসঙ্গে। দাঁড়ান, আমি এর যে হ্যান্ডেলটা এটা খুলে দিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, না হলে অবস্ট্রাকল তৈরি হচ্ছে। ক্যামেরায় কেমন আসবে। এইবার দেখুন গাছটা, মনস্টেরা পেরু। এই গাছটার জল কেমন লাগে? যেহেতু বললাম ট্রপিক্যাল রেনফরেস্টের গাছ, রেনফরেস্টে আর্দ্রতা প্রচুর পরিমাণে থাকে, ডাইরেক্ট বৃষ্টির জল এদের গায়ে পড়ে না, কারণ যেহেতু বড় বড় গাছগুলো গার্ড করে থাকে, কিন্তু সেই জলটা বেয়ে বেয়ে, বড় বড় গাছগুলোকে বেয়ে বেয়ে কিন্তু এদের কাছে আসে, মানে জলের অভাব এদের কিন্তু সেরকম একটা হয় না। তাই এই গাছকে যখন জল দেবেন তখন একটু বুঝে জল দেবেন। অতিরিক্ত জল যেমন এরা সহ্য করতে পারবে না, আবার একদম ড্রাই হয়ে গেলেও কিন্তু পাতাগুলো নেতিয়ে যাবে। এবং এই যে এত বড় পাতা, একটা পাতাকে আমি দেখাচ্ছি, এই দেখুন কত বড় পাতা, আমার হাতের পাতাটার সমান প্রায়, হ্যাঁ, এক একটা পাতা। তাহলে এই যে বড় বড় পাতাগুলো যদি ঠিকঠাক মতন জল না দেন তাহলে এই পাতাগুলো ঝিমিয়ে যাবে এবং পাতাগুলো ভালো হবে না। তাহলে জলটা বুঝে দিন, মাটির লেয়ার যখন শুকাবে তখন জল দিন। মাটির লেয়ার শুকানোর জন্য আমি তো বারবারই বলি, আপনি হাত দিয়েও বুঝতে পারবেন, অথবা আপনি একটা কাঠি ঢুকিয়ে বুঝবেন যে আপনার ময়েশ্চার আছে কি নেই। আর যদি খুব গরম হয়, আপনার এলাকায় যদি প্রচণ্ড গরম পড়ে, সেক্ষেত্রে সকাল সন্ধে দুবেলা কিন্তু একে একটু করে জল স্প্রে করে স্নান করিয়ে দেবেন। স্নান করিয়ে দিলে কি হবে, পাতাগুলো ফ্রেশ থাকবে। দেখুন আমার গাছের পাতাগুলো একদম ফ্রেশ, পাতাগুলো সামনের দিক, পাতার যে নিচের দিকটা পুরো ফ্রেশ। এতে দুটো উপকার হবে, এক হচ্ছে কোনো রোগ পোকা যেমন লাগবে না, আর দু নম্বর হচ্ছে যে পাতার মধ্যে ময়েশ্চারটা বজায় থাকবে, তাহলে আপনার গাছ খুব ভালো হবে।
এবার আসি মাটির প্রসঙ্গে। মাটি দেখুন, আমি এখানে যে মাটিটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, একদম হালকা ঝুরঝুরে মাটি। কি কি আছে দেখুন, দেখি বুঝতে পারছেন কিনা। এতে আছে কোকোপিট, কোকো চিপস, হ্যাঁ, ক্লে বল, পারলাইট, তারপর হচ্ছে ঘেস। এইগুলো মেন জিনিস। এর সঙ্গে কিছুটা পরিমাণে আছে মিক্সড সার, মিক্সড জৈব সার, আর কি আছে একটু চারকোল। এই দেখুন, এগুলো হচ্ছে কোকো চিপস, এগুলোকে বলে কোকো চিপস। আচ্ছা, আর আছে এর মধ্যে একটু সামান্য ডাস্ট, ভিটামিন। এই সমস্ত কিছু দিয়ে আমি একটি মিডিয়া তৈরি করে রেখে দিই। এটা আমি অন্যান্য সমস্ত ইনডোর গাছের মধ্যে ব্যবহার করি। এটার মধ্যে আর আছে ভার্মি কম্পোস্ট। হ্যাঁ, এর মধ্যে ভার্মি কম্পোস্ট আছে, যেটা আমি বলতে ভুলে যাচ্ছিলাম, কিন্তু সবটা মেশানো আছে। এই যে হালকা দেখুন, একদম হালকা, এই মিডিয়াতে আপনি যে কোনো ইনডোর গাছ করতে পারেন। এই মিডিয়াটা তৈরি কিভাবে করতে হবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, একটি ভিডিও করে দেখানো আছে যে কি কি আমি এর মধ্যে মেশাচ্ছি। তাহলে এইগুলো দিয়ে আমি যে মিডিয়াটা তৈরি করি সেই মিডিয়াতেই কিন্তু এই মনস্টেরা পেরুকে বসিয়েছিলাম এবং মনস্টেরা পেরুর আজকে চেহারা দেখতে পাচ্ছেন। যে সময় আমি কিনেছিলাম সেই সময় আসলে আমি কখনো ভাবিনি যে আমি কোনো গার্ডেনিং চ্যানেল করব, সেই জন্য তার ভিডিও আমি করে রাখিনি। না হলে দেখাতাম যে কতটা ছোট। আসলে আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আমি কি পরিমাণে ছোট গাছ কিনি। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখবেন যে অনলাইনে গাছ কেনা নিয়ে আমি একটা ভিডিও করেছি। ওখানে দেখবেন যে আমি কতটুকু টুকু ছোট্ট, মানে জাস্ট দু পাতার করে গাছগুলো কিনি, ইনডোর গাছগুলো, সেইগুলোকে কিন্তু আমি বড় করে তুলি। পেরুটাকেও এইভাবে বড় করেছিলাম এই মিডিয়াতেই বড় করেছি। আপনারাও কিন্তু এই মিডিয়াতে করুন, গাছ খুব ভালো হবে। আর যদি আপনারা মনে করেন যে এই ইনডোর গাছের মিডিয়াটা আপনাদের কাছে করা একটু অসুবিধার বা আপনারা করতে পারছেন, আপনারা মাটিতে করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো যে 40% নিন যে কোনো ভালো গার্ডেন সয়েল, মানে দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। একদম শক্ত এঁটেল মাটিতে করবেন না এবং মাটি ব্যবহার করার সময় অবশ্যই অবশ্যই মাটিকে ভালো করে ভেঙে চেলে রোদে শুকিয়ে তারপরে ব্যবহার করুন। শক্ত ডেলা ডেলা মাটি একদম ব্যবহার করবেন না, এতে গাছের রুট চলাচল কিন্তু খারাপ হবে, রুট চলাচল ঠিকঠাক মতন করতে পারবে না, যার ফলে গাছ কিন্তু সেরকমভাবে বৃদ্ধি পাবে না। তাহলে 40% নেবেন এই ভালো পরিমাণে একটি মাটি, যে কোনো আপনার যে কোনো গার্ডেন সয়েল যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে। এর সঙ্গে 30% নেবেন ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার অথবা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এইটা দিন 30%, তাহলে হলো 70%। আর 20% এর মধ্যে মেশান সিন্ডার। সিন্ডার মেশানোটা খুব খুব দরকার। আমি বালি বলছি না, বালির জায়গায় সিন্ডারটাই বলছি। সিন্ডার এখন খুব অ্যাভেলেবেল, অনলাইনে পেয়ে যাবেন। সিন্ডার যে কোনো ছোটো ছোটো নার্সারিতেও এখন রাখছে। সিন্ডারটা ব্যবহার করবেন, বালির থেকে বেশি কাজ দেয়।
বালিতে কি করে ভারী করে দেয়, সিন্ডার কিন্তু ভারী করে না। যদি একান্ত বালি মেশাতে চান সেক্ষেত্রে 50-50 করে নেবেন, মানে বা 10% বালি নেবেন, 20% হচ্ছে আপনি ইয়েটা নেবেন, কি বলে সিন্ডারটাকে নেবেন। এর সঙ্গে আপনি মেশাতে পারেন অল্প পরিমাণে মিক্সড জৈব সার, অল্প করে মিশিয়ে তারপরে কিন্তু আপনি গাছটা বসাতে পারেন, ভালো হবে। যদি খুব ছোট চারা কেনেন সেক্ষেত্রে বলবো মিক্সড জৈব সারটা কিন্তু বাদ দিন। পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট খুব ভালো। ভার্মি কম্পোস্ট হচ্ছে কেঁচো সার যেটাকে বাংলায় বলে, এটা কিন্তু খুব ভালো একটা সার। তাহলে এটা কিন্তু আপনার গাছের ছোট অবস্থায় যে খাদ্যের প্রয়োজন থাকবে সেটাকে ও মিটিয়ে দেবে। যদি বড় গাছ কেনেন তখন মিক্স জৈব সারটা মেশাতে পারেন। আসি ফার্টিলাইজারের কথায়। দেখুন, ফার্টিলাইজার আমি আলাদা করে এই গাছের জন্য বিশেষ কিছু বলবো না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে যা বলি এখানেও ঠিক তাই একই কথা বলছি। হ্যাঁ, কারণ প্রত্যেকটা গাছের জন্য আলাদা আলাদা করে খাবার দেওয়ার মতন সময় আমার কাছে নেই, আপনাদের কাছেও হয়তো নেই। তাহলে যা খাবার দেব, যখন দেব, মাসে একবার একটা এনপিকে স্প্রে 19-19-19 বা 20-20-20 ব্যালেন্স এনপিকে। কেন ব্যালেন্স এনপিকে? কারণ এনপিকে বহু রকমের আছে। এনপিকে নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন কোন এনপিকেটা গাছের কোন সময় দিতে হয়। ইনডোর গাছের ক্ষেত্রে 19-19-19 বা 20-20-20 যেটা ব্যালেন্স এনপিকে, মাফ করবেন, ব্যালেন্স এনপিকে যেটা, সেটাই দেওয়া ভালো। এটা গেল হচ্ছে রাসায়নিক সারের কথা। আর জৈব সারের ক্ষেত্রে আমি বললাম যে মিক্সড জৈব সার। মিক্সড জৈব সারটা আপনি যেমন যখন গাছটা বসালেন তখন দিতে পারেন, ঠিক তেমনই দিতে পারেন মাসে একবার করে বা 1.5 মাস 2 মাস ছাড়া একবার করে, কারণ মিক্স জৈব সারটা ডিকম্পোস্ট হতে প্রচুর টাইম লাগে। তাহলে আপনি 1.5-2 মাস ছাড়া ছাড়া অল্প একটু সামান্য 1 চামচ 1.5 চামচ আপনার টবের যত বড় টবের সাইজ এবং গাছের সাইজ সেই অনুযায়ী আপনি 1 চামচ, ছোট হলে 1 চামচ, যদি মাঝারি হয় 1.5 চামচ, যদি আপনার গাছ খুব বড় হয় সেক্ষেত্রে 2 চামচ। যেমন আমার যেটা সবথেকে বড় monstera যেটা আছে, আপনারা দেখেছেন monstera ভিডিও আমি যখন করেছিলাম দেখিয়েছি, এবং একটা শর্ট ভিডিওতেও আমি মনস্টেরাকে দেখিয়েছি যে কি পরিমাণ সে গাছটা বড়। সেই গাছের ক্ষেত্রে কিন্তু অত বড় গাছ হলে দু চামচ, আর মানে 2 চামচ মানে হচ্ছে চা চামচ, নর্মাল যেগুলো চা চামচ সেইগুলো দিয়ে আপনি রেখে দিলেন। ও আস্তে আস্তে যখন জল টল দেবেন ডিকম্পোস্ট হতে থাকবে, গাছ ওর প্রয়োজন অনুযায়ী ওর যেটা খাদ্য সেটা ও ওখান থেকে নিয়ে নেবে। আর ইনডোর গাছের ক্ষেত্রে যেটা অবশ্যই অবশ্যই আমি ব্যবহার করি সেটা হচ্ছে মাসে একবার করে যে কোনো একটা ভালো মানের ভিটামিন, একটা ভালো মানের ভিটামিন কিন্তু আমি অবশ্যই ব্যবহার করি। সেটা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, কিংবা কোনো মাসে হয়তো সাগরিকা স্প্রে করলাম, সাগরিকা হচ্ছে সিউইড ফার্টিলাইজার, হ্যাঁ, কিংবা বায়োমোজাই মিক্স, এরকম ধরনের যেগুলো আপনার কাছে যেটা থাকবে, যেটা অ্যাভেলেবেল থাকবে, এইটাকে আমি ব্যবহার করি মাসে একবার করে। মানে লিকুইড ফর্মে ব্যবহার করলে ওই ধরুন 1 গ্রাম 1 লিটার জলে, মানে 1 ml 1 litre জলে। আর যদি ডাস্ট ব্যবহার করি, আমি ডাস্ট সহজে ব্যবহার করি না, ডাস্ট যদি ব্যবহার করি সেটা হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে। ডাস্ট আমি শুধুমাত্র মোবোবিন ব্যবহার করি, সেটা মাটিতে মেশাই, মানে মিডিয়াটার মধ্যে আমি মিশিয়ে দিই, তৈরি করে একবারে রেখে দিই, ও আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে থাকে, তারপরে যখন গাছ বসাই তখন সেটা দিয়ে আমি বসিয়ে দিই। মনস্টেরার প্রোপাগেশন হচ্ছে খুব সহজ, যত গাছ আছে সব থেকে সহজ হচ্ছে মনস্টেরার প্রোপাগেশন। তার কারণ হচ্ছে মনস্টেরার এই যে এরিয়াল রুটগুলো দেখছেন, এই যে ছোট ছোট এরিয়াল রুট এখানে এখানে, এই এরিয়াল রুটগুলো সমেত, মানে মানি প্ল্যান্টের মতন, মানি প্ল্যান্টের মতনই একটা সহজ গাছ এটা। এইখান থেকে যদি আপনি কেটে নেন, এইরকম অংশ থেকে, ধরুন এইরকম এই যে দেখতে পাচ্ছেন, এই অংশ থেকে আপনি যদি কেটে নেন, কেটে নিয়ে যে কোনো জলের মধ্যে বসিয়ে রাখলে শিকড় বেরিয়ে যাবে, গাছটা রেডি হয়ে যাবে। অথবা যদি মনে করেন যে কোনো কোকোপিটের মধ্যে কোকোপিট আর ভার্মিকম্পোস্ট ইকুয়াল রেশিওতে নিলেন, 50-50 করে দিয়ে তার মধ্যে কাঁটাটা বসিয়ে রেখে দিলেন, তাহলেও হবে। শুধু কোকোপিটের মধ্যে হবে, শুধু বালির মধ্যে হবে। যদি মনে করেন যে শুধু বালির মধ্যেই ডালটাকে পুঁতে রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে, কিন্তু মিডিয়াটাকে ভিজে রাখতে হবে। যে মিডিয়াতেই করুন, মিডিয়াটা কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব। যখন কোকোপিট আপনারা ব্যবহার করবেন, একটা জিনিস বলে রাখি, কোকোপিট সবসময় ব্যবহার করবেন একটু ভিজে, মানে ব্যবহার করার সময় একটু যখন কোনো কিছু মিডিয়া বানাবেন তখন তো হালকা হালকা ভিজে ভিজে কোকোপিট নেবেন। আর যদি সেটা আগের থেকে করে রেডি করে রেখে দেন, এমন যেমনটা আমি করি, তখন কি হয়, কোকোপিটটা ড্রাই হয়ে যাবে। সেক্ষেত্রে কি করবেন, কোকোপিটটা অল্প অল্প একটু করে জল ছিটিয়ে নেবেন, দিয়ে তারপরে সে মিডিয়াটা আপনি ব্যবহার করুন, গাছ বসান, গাছ ভালো হবে তাতে। এরকম একটা বড় সড়ো monstera পেরু কিন্তু আপনারাও বাড়িতে রেডি করতে পারেন। দেখুন কি সুন্দর। এর আরেকটা জিনিস বলছি, প্রোপাগেশন আরেকটা ভাবে হয়, সেটা হচ্ছে এই যে ধরুন ডালটা রয়েছে, এই ডালটার গাছটাকে কাটলেন না, তার আগেই এই ডালটাকে, এই গাছ টবটাকে একটা মাটির একটা সাইডে বসালেন, আর আরেকটা সাইডে আরেকটা টব নিলেন, তার মধ্যে মাটি, হ্যাঁ, অথবা কোকোপিট এরকম নিয়ে তার মধ্যে যদি এটাকে চুলের ক্লিপ ক্লিপ কোনো কিছু দিয়ে, কাঁটাগুলো দিয়ে, আমি যেমন কাঁটা ব্যবহার করি, আপনারা অন্য কিছু চাইলে ব্যবহার করতে পারেন, চিমটে ব্যবহার করতে পারেন, দিয়ে ওর মধ্যে গেঁথে রেখে দিলেন, মানে ডালটার মধ্যে প্রাণও রইলো, ডালটা এই গাছটারই অংশ হিসেবে রইলো, আবার গাছটা অন্য একটি পটের মধ্যে পুঁতে দিলাম। আমি আপনাকে বোঝাতে পারছি কিনা জানি না, দাঁড়ানো দেখাচ্ছি কিভাবে করবো জিনিসটা। সেইভাবে কিন্তু তাড়াতাড়ি গাছটার কাজ হয়। আর আরেকটা জিনিস বলছি যে এদের এরিয়াল রুটগুলোকে খুব সুস্থ রাখবেন। এরিয়াল রুট সুস্থ রাখার একটা বড় পদ্ধতি হচ্ছে জল স্প্রে করা। আপনি গাছে যখন জল দেবেন, শুধু গোড়াতে জল দেবেন না, সঙ্গে গোটা গাছটাকে ভিজিয়ে দিন, যাতে এরিয়াল রুটের মধ্যে জল পড়ে। এরিয়াল রুটে জল পড়লে এরিয়াল রুট ভালো থাকবে এবং সেই এরিয়াল রুট থেকে গাছ কিন্তু খুব সহজে বাইরে থেকে ময়েশ্চার নিতে পারবে, খাবার সংগ্রহ করতে পারবে। ওই জায়গাটা কেটে অন্য জায়গায় বসালে আপনার তাড়াতাড়ি গাছ তৈরি হবে। ধরুন আপনি এরকম গাছটা রেখেছেন, একটা টবের মধ্যে এখানটায় রাখলেন, আরেকটা পাশে একটা টব নিলেন। এখানে আমার কাছে অন্য কোনো ফাঁকা টব অ্যাভেলেবেল ছিল না, এই টবটাকেই সেজন্য দেখাচ্ছি। টবটায় একটা গাছ রয়েছে, গাছটা কি গাছ বলুন তো? আপনাদের সামনেই কিন্তু আমি গাছটা বসিয়েছিলাম। এটা হচ্ছে সেই অনলাইন থেকে কিনেছিলাম যে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিগুলো, এটা হচ্ছে সেটা। মানে আমি এরকমই ছোট গাছ কিনি, এই যখন এই পেরুকে কিনেছিলাম তখন এরকমই কিনেছিলাম। এবার কি করব, এই যে ডগটা দেখছেন, এই দেখুন এরিয়াল রুট রয়েছে, এরিয়াল রুট সহ, এই দেখুন এরিয়াল রুট আছে, এরিয়াল রুট সহ কাটবো না, ডালটাকে কাটার প্রয়োজন নেই। এরকম ভাবে বসিয়ে এরকম ভাবে না কেটে এইভাবে বসাবো। তারপর এই যে চুলের কাঁটা দেখতে পাচ্ছেন, এই যে চুলের কাঁটা, আমি এই কাঁটাগুলো দোকান থেকে কিনি, সবাই ভাবে আমি বোধহয় মাথায় দিই, তা আসলে আমি গাছ লাগাই। দোকানদার যেদিন জানতে পারবে আমাকে আদৌ বিক্রি করবে কিনা কাঁটাগুলো, সন্দেহ আছে। দাঁড়ান, উঠে আসছে, আসলে একটা কাঁটাতে হবে না, এইভাবে এই দেখুন বসে গেল। এরকম একটা কাঁটা দিয়ে কিন্তু হবে না, এটা আরো কাঁটা চাই। এইভাবে বসিয়ে দিলে আস্তে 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 এর থেকে নতুন শিকড় বেরিয়ে যাবে। একদম শুরুতে যেটা বলছিলাম যে মনস্টেরার যে ফেনেস্ট্রেশন, ফেনেস্ট্রেশন হচ্ছে এইটা। এই দেখুন, এই যে কাটা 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 দাগ যেগুলো গায়ে ফুটো ফুটো দাগ, এটাকে বলে ফেনেস্ট্রেশন। মনস্টেরার সমস্ত ভ্যারাইটির মধ্যে এই ফেনেস্ট্রেশন থাকে। এই যে কাটা দাগ, হ্যাঁ, ছোট ছোট এইভাবে কাটা দাগ, কিংবা ধরুন, কিংবা এই যে গাছটা দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে মনস্টেরার আরো একটা ভ্যারাইটি। আগেরটা দেখলেন মনস্টেরা অ্যাডামসনি, এই দেখুন মনস্টেরা কাটা কাটা দাগ। এই দাগগুলোর দুটো উপকারিতা আছে। এই দাগগুলো বা এই যে ফুটোগুলোর দুটো উপকারিতা, একটা বললাম যে এটা দিয়ে সহজেই আলো চলাচল করতে পারে, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে যখন ঝড় হয় তখন কিন্তু গাছের পাতার উপরে ক্ষতি কম হয়, কারণ এটা এরা ব্যালেন্স করতে পারে এই এটা দিয়ে।
আর এই মনস্টেরা পেরুর কিন্তু এই দাগগুলো নেই। উল্টে দেখুন কত পুরু, একদম মোটা পুরু একটা পাতা এবং বড় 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 পাতা, দেখুন কত বড় পাতাগুলো এবং একদম পুরু পাতা, পুরু মোটা যে পাতাগুলো, এর মধ্যে কোনো রকমের কোনো কাটা ছেঁড়া দাগ নেই। এটাকেই বলে হচ্ছে যে নো ফেনেস্ট্রেশন, মানে পেরুর মধ্যে কোনো ফেনেস্ট্রেশন থাকে না। এবার আসি এর রোগ পোকার কথায়। আমার কাছে এখনো পর্যন্ত এর কোনো রোগ লক্ষণ কিচ্ছু দেখা যায়নি। আমার কাছে সেটা হতে পারে যে আমি তো একটা নিয়মের মধ্যে চলি, গাছগুলোকে একটা নিয়মের মধ্যে রাখি, তাহলে সে কারণেও হতে পারে, অথবা এর হয়তো নেচারটাই এরকম যে এর কোনো রোগ কিন্তু কিছু হয় না। নর্মাল যেরকম আপনি যদি মাসে একবার নিম অয়েল স্প্রে করেন তাহলে নিম অয়েল স্প্রে করে দিতে পারেন একেও। আমি যেমন নিম অয়েল স্প্রে করি না, আমি ব্যবহার করি সুপার সোনাটা, সুপার সোনাটা ব্যবহার করি, যার ফলে দেখুন আমার পাতার নিচের দিকটা পর্যন্ত কত পরিষ্কার, এই দেখুন কত পরিষ্কার, কিচ্ছু নেই, একদম পরিষ্কার। এইভাবে গাছ রাখবেন, গাছে নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না যে সবাইকে আমি যখন সুপার সোনাটা স্প্রে করি তখন এদেরকেও স্প্রে করে দিই। হ্যাঁ, আবার যখন আমি সবাইকে ফাঙ্গিসাইড করি তখন এদেরকেও ফাঙ্গিসাইড করি, যার ফলে এই গাছটা কিন্তু আমার এতটা ভালো হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে ছোট্ট প্ল্যান্টার একটা কিনেছিলাম বহুকাল আগে, অনলাইনে একটা কিনেছিলাম, দেখে খুব ভালো লেগেছিল। পরে দেখলাম এত ছোট যে এখানে কোনো গাছই লাগানো যাবে না। সেদিন এই যে টার্টল ভাইনটা, এই টার্টল ভাইনটা এর মধ্যে লাগিয়ে দিয়েছি, দেখুন কেমন দেখাচ্ছে, এরকম ভাবে ঝুলছে। আর পাশের এই গাছটা আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, গাছটাকে মানি প্ল্যান্ট, এটাকে কেন আমি এরকম করে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি বুঝতে পারছেন? কারণ এটা রং চলছে, এর ওপর এখন ডিজাইন হবে, সে ডিজাইনটা হয়ে যাওয়ার পর আমি দেখাবো কিরকম লাগছে এটা। মনস্টেরার এই অতি সহজ যে ভ্যারাইটিটা, সেটা আপনারা প্রত্যেকে করুন, খুব ভালো হবে আপনাদের গাছ। আর এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে যখন আমি ভিডিও দেবো তখন আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর নতুন কিছু যদি জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করুন। সামনে আসছে ফিলোডেন্ড্রন নিয়ে ভিডিও, ফিলোডেন্ড্রন নিয়ে ডিটেলস ভিডিও করব। ফিলোডেন্ড্রনের যত রকমের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমার কাছে তার মধ্যে কোনগুলো আছে সবগুলো জানতে পারবেন, এবং একটা ডিটেলস কেয়ার থাকবে তার মধ্যে। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলে থাকুন, সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।